লম্বা সেহন সাহন, আর আল্লাহ পাগল হয়ে যাইতেছে ওর কথা ভাবতে ভাবতে।
আচ্ছা আচ্ছা, আমারটা বেশি সুন্দর। আমারটার নাম কি জানোস?
কি?
ফাহিম। ফাহিম হ্যাঁ, এখন প্রেম করতেছে বুবলি নিয়ে। বুবলি নিয়ে প্রেম করতে দিতাম না তো, ফাহিম আমি প্রেম করবো।
আরে ওর বয়ফ্রেন্ড একটা উঠসুঙ্গ না দেখতে। বান্ধবী আর কথা শুনিস না, আর কথা মুই কিচ্ছু বুঝি না, মনটাই চায় আর একটা সোপার মারিয়া মগো গ্রুপ থেকে করে বাদ দিয়ে দি। তাইলে বান্ধবী হন, এখন আর এই নেবে সোপা চলে কোনো লাভ হইবে না। মোরা যেহেতু ঘর থেকে পলাইয়ে আইছি বিটিএস গো ভালোবাসা, তাইলে ওদেরকে মন থেকে জয় করতে হইলে মোদেরকে এখন ঢাকা যাই বাসা লইতে হইবে, বাসা লই তিনজন থাকতে হইবে, আর ওই যে কোথায় শিল্পপতি কোটিপতি আছে হ্যাগরে খুঁজতে হইবে, তাইলেই তো মোরা সাকসেস।
দূর, তোর ওই সমস্ত সাকসেস মোর দরকার নাই। এখন তোর কথা হয় না, মোর দরকার হয় গার্মেন্টসে চাকরি করমু, কষ্ট করমু, পরিশ্রম করমু, এরপর এই টাকা জমাইয়া কোরিয়া চলে যামু। মুই অন্য একজনের লগে প্রেম ভালোবাসায় জড়াইতে পারমু না। এখন ঘটনা হইছে তুই যে বলতেছস যে শিল্পপতিকে পড়ামু, শিল্পপতিকে চরিত্র জীবনে ভালো হয় না, হালাল পালাল মদ খায়, গাঞ্জা খায়, হেয়া খাইয়া মোর যদি রিসোর্টে লইয়া রুমের মধ্যে ঢুকাইয়া আটকাই দেয়, মোর সতীত্ব যদি নষ্ট করে হেলায়, তাহলে মোর ভিতরে কিছু থাকবে? মোর হইছে বিটিএস বয়ফ্রেন্ড, মোর কি পরে গ্রহণ করবে? বলবে তুমি একটা অসতী মাইয়া, তোমারে গ্রহণ করবো না, তখন যদি মোরে রিজেক্ট করে দেয়, এর লেগে মোর সতীত্ব যে পিলেই হোক আগে রক্ষা করা লাগবে। হর মুই ওই সমস্ত ওই ওই কি কয় শিল্পপতিকে পড়াইতে পারবো না, ওই গার্মেন্টসেই চাকরি করবো। আগে বাসা বিশ্রে আগে থার ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, হুতো থার ব্যবস্থা করলে হইবে না, এরকম ত্যাগাই বেটকাই না করিয়া চলো যাইয়ে লাগে লাগে একটু জিমে বাতি।
হ্যাঁ এককাল ঠিক কইছস, বিটিএস গো মতো বডি বিল্ডার করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আগো কত সুন্দর বডি বিল্ডার।
সবই তো সাবা মারলা বড় বড় টাকা পয়সা কি আনছো? জিমে ভর্তি হলে টাকা লাগে না, বাসা ভাড়া নেওয়া লাগে অগ্রিম টাকা দিতে হয় না।
এটা আনছোস?
তাহারি না ওই মার দিকে রুলি আনলে আর কানের দুলালে হাইয়ে লই আইছি। তুই কি আনছিস?
আর মুই এই যে মোর এক সেনা ছেলে আর মোর ওই যে পাতলা করে মায়াটা কানের দুল বানাই দিছিল সোনার, হেইয়া লই আইছি। টাহা মোটেও আনতাই নেই, আনছিলাম খালি 10,000 টাকা।
আমি আনছি ডায়মন্ড, দেখো ব্ল্যাক ডায়মন্ড নিয়েছি বাবির থেকে চুরি করে।
চল বেইয়ে বেচতেই আপাতত কদিন চল। আট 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 চং।
হ্যাঁ হ্যাঁ চল।
প্রজাপতি উড়ে গিয়ে বল না আমি কি।
স্যার, ও স্যার,
একটা জলযন্ত্র একটা অফিসার এন্দা হাঁটাহাঁটি করতেছে, হ্যাঁ পারমিশন না নিয়ে হুড় হুড় করে অফিসের ভিতরে ঢুকতেছে, কার দিকে ঢুকতেছে?
ও স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি কর?
স্যার সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কি সমস্যা হয়েছে?
স্যার টেনশনে তালবাল সব হারাই লাইছি।
কি বাল?
তালবাল।
তালবাল। ও আচ্ছা।
হ্যাঁ বুঝতে বুঝছি।
স্যার কথা হয়েছে কি জানেন, আমার বোন দুটা বান্ধবী নিয়ে পলাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই পলাই কি করছে? পলাইছে কেন?
হ কি জানি আমি তো এটাই বুঝতেছি না, এই জন্য আপনাদের কাছে আইছি, আমার বোন আর আমার বোনের বান্ধবীরা খুঁজা দেন।
পলাইবে কেন? তার মানে তো এটা তো অন্য ঝামেলা, প্রেম ঘটিত ব্যাপার। কিন্তু প্রেম ঘটিত ব্যাপার হলে তো একজন আর পোলা হলে ভাগবো, নাহলে পোলা মাইয়ার হলে ভাগবো। কিন্তু এখানে তো তিন মাইয়া তিন একজনের লগে ভাগছে, মানে তিনজন তিনজন লগে ভাগছে। ও ও এখনকার জামানায় এখন যে ঘটনাটা ঘটতেছে, অলরেডি তো একটা ঘটেই গেছে গা। মা ভাবছি না না, হ্যাঁ তার আর ভাবির লোকে গিয়া ওই সম্পর্কে নাকি সমকামিতা হইতে পারে, হইতে পারে রে।
ও স্যার আমি এত কথা বুঝি না, আমার বোনটারে খুঁজা বাইর করেন।
এটা সমস্যার সমাধান দিতে পারবো আমাকে স্যারে একমাত্র। স্যার এই যে প্রেম ঘটিত বাবা, সমকামিতা, সমকামিতার ঝামেলা, মামলা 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 মামলা।
এই এত জোরে চিল্লাও কে? ঘটনা কি? কি হয়েছে?
স্যার আর বোন ফেলাইছে
তোমার বোন ফালাইছে?
জি
ফালাইবে, এটা তো শুরু হয়েছে, নতুন কোনো খবর না।
না
এখন ছেলেরা তো বয়ফ্রেন্ড নিয়ে ভাগবে।
স্যার, এটা তো বয়ফ্রেন্ডের ঘটনা না তো স্যার। বয়ফ্রেন্ড লইলে তো মনে করেন যে গার্লফ্রেন্ড লইয়া বাড়িত, কিন্তু আপনি তো কইতেছেন ছেলেরা বয়ফ্রেন্ড লইয়া বাড়ি কেমনে?
কানে কম শুনে জোরে বল। ও ওর বোন,
আর বোন কোন পোলার লগে ভাগে না, ভাগছে লেগা তিন বান্ধবী লয়ে এক লগে ভাগছে।
ও মাই গড, তো এটা তো সমগামী।
একদম 100%।
হ্যাঁ, কিভাবে এটা হলো?
ওদিকে না স্যার, এদিকে।
হ্যাঁ, কাজ করো। এই তোমার বোনের সাথে দুইটা বান্ধবী কি দুটোটা কি উপযুক্ত বিবাহিত না?
জি স্যার। জি স্যার উপযুক্ত বিবাহিত।
সবার তিনটার কি বিয়ে হয়ে গেছে?
জি না, তারা তিনজন খালি একটা একসাথে থাকতে পছন্দ করে, আমি এটাই বুঝলাম না।
মাই গড, ছেলে মেয়ে হইলে একটা বিশ্বাস করতাম, মেয়ে মেয়ে একসাথে থাকতে চায়।
সরি স্যার, ওইটাই স্যার, ওইটাই স্যার।
হ
সমগামী, সমগামী, তার ভুল নাই পেয়ে গেছি।
স্যার এই যে মামলাটা, এই যে মা রে চেনে না, বাপের চেনে না, সংসারে স্বামী আছে 3 বছরের বিয়ে হয়েছে, সেইটারও চেনে না, আরেক বেটার বউ লগে গিয়া হারা রাত কাটায়।
C C C C C, হ্যাঁ সর্বনাশ, এই রোগ তো সারা দেশে ছড়াই যাব।
এই ঘটনা, এই ঘটনা স্যার একদম।
এটার মামলা নিতে নিতে তো সারা আমরা বেদিশ হয়ে যাব পরে।
তাহলে স্যার, তাহলে কি আপনি আমরা কি একসঙ্গে নামবো এখন?
এখন থেকে এটা কমাইতে হবে। একসঙ্গে তো যাবো, আপাতত এর ভিতরে নিয়ে যাও, এর থেকে সব ঠিকানা ঠিকানা মেয়েদের নাম টাম এগুলো লেখো, পরপর আমরা অপারেশনে যাবো, ঠিক আছে? আমি ওই যে চুম্পি চামেলি আছে না, ওর সাথে একটু দেখা করে আসি।
হ্যাঁ বুঝছি স্যার, যাইবেন তো খেয়ে দিবেন না?
না না খেউ না, তুমি খালি খেউর নিয়ে থাকো কেন? যাও ওনার সাথে অফিসে ঢুকো, কাজ করো।
আসো।
এ বান্ধবী, এইবারই এই তোর টুলেট ওই যে পিছনে টানাই নে।
কো
হয় রে তো।
হ্যাঁ এই বাসাই ভালো হইবে। হন রুমটা একটু বড় সড়ো দেখে নিতে হইবে বুঝছস, যাতে একটু নাচতে পারি রুমের মধ্যে।
হ্যাঁ,
বললাম দি
এখন যদি বড় সড়ো রুম লইয়ে লাস পরে এলে যে ভাড়া দিতে পারবি না।
আর তিনটা মায়া থাকবে, একটু বড় সড়ো লাগবো না?
বাড়িতে কেউ আছেন? আ কাকুরা দাদারা কিরকম আছেন একটু আন্দি বাইরে গিয়া।
খালারা থাকতে আসে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম।
এ আমনে বলে বাসা ভাড়া দেবেন, ওই যে বাইরে টয়লেটটা মাইনা দেখছে।
হ্যাঁ, বাসা ভাড়া দিব তো। থাকবে কে?
কে মোরা থাকমু?
হ্যাঁ, আমরা তিন বান্ধবী তো থাকমু। আসলে মগো তিনজনের একটা দামড়াশানা রুমের খুব প্রয়োজন, কারণ মোরা এনে ডান্স বুস করিয়া গার্মেন্টসে চাকরি করিয়া টাকা পয়সা ইনকাম করে আমের টাকা পয়সা করে দিমু, আর কিছু টাকা পয়সা জমাইয়া হ্যাঁ এরপরে মোরা যামু ফুস করে পেলে উড়িয়া কমে জানো যাম বান্ধবী।
এইগুলো কথা বলতে হয় না, চুপ করে থাক।
হ্যাঁ,
হে অন্যার সুবিধা হইবে, মোরা যে বিটিএস গো লাভার এটা জানলে পরে তোর সুবিধা হইবে, হে মোকে সাপোর্ট করবে।
মেয়েটা সব
খাবার খাবি, সুপার খাবি, কইছি না এই সমস্ত কথা বলবি না, সবাইকে কি বলা লাগে এই সমস্ত কথা? হ্যাঁ, পেটে কোনো কথা খায় না।
সবাই কি তোর মতন বল না?
তোমাদের কি বিয়ে শাদী হয় নাই?
না, মোরা তো একজনকে ভালোবাসি, ওই যে বিটিএস আছে না, বিটিএস কে ভালোবাসি না।
মাতারির মাতারি সব গোপন কথা বললে দেবে। ঘটনা হয়েছে কি কাকু, আসলে মোরা তিনজনে বান্ধবী, খুব ঘনিষ্ঠ বান্ধবী। এখন মোরা তো গরিব ঘরের মাইয়া, মগো একটা রুমের খুব পেয়েছেন, মোরা গার্মেন্টসে চাকরি করে মোর বাপ মারে টাকা পয়সা পাঠাবো আর মোরা খামো আর বাসা ভাড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা রুম প্লিজ দয়া করে দেন, প্লিজ প্লিজ।
গ্রাম থেকে আইছি নতুন, এই মাত্র আইছি গ্রাম থেকে।
তোরা এত মিথ্যে কথা কস, সত্যি কথা কইয়ে দে যে তোরা বিটিএস গো ভালোবাসিস দেখে গার্মেন্টসে চাকরি করে আবার হ্যাগো দেশে যাবি, করিয়া যাবো করিয়া।
এ সেরেটা।
হ্যাঁ,
কাকু হইছে কি, ওর মাথায় একটু সমস্যা আছে বুঝছেন, নাটক লুজ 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 আছে, এই লিগে ওর কথা বিশ্বাস করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ও যখন তখন উল্টাপাল্টা কথা বললে দেয়, আপনি কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? এই বাসা ভাড়া দেবেন?
বাসা ভাড়া তো আমি ব্যাচেলার দেই না, তবে তোমরা যেহেতু তিনজন মাইয়া মানুষ, তোমাদেরকে দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you thank you.
ভাড়া 3000 টাকা লাগবে।
কাকু মোরা গরিব মানুষ, একটু 2000 কমান দেয় না, 1000 দিব মানে।
না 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 না, ভাড়া কমানো যাবে না।
1500, একজন 500 500 1500 দেবো।
হ্যাঁ 1500 টাকা দেবো আমি।
তোমরা যেহেতু নিরীহ মাইয়া মানুষ মনে হয়, ঠিক আছে দিও।
হ্যাঁ হ্যাঁ দেন তাড়াতাড়ি আডেন, রুমটা দেখে লি।
চলো রুম দেখো।
আয় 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 আয়।
মোকে স্কুলে ঢিলা বললো কিসের জন্য? সত্যি কথাই তো কইছিলাম। আইতে আসি কাকা।
এই চলো তাড়াতাড়ি আয়। এবার সেট করে বল যে মোকে কেমন লাগতে আছে।
এই তোর থেকে বেশি মাকে সুন্দর লাগতে আছে।
হাই বলছে অন্য একটা সুযোগ পাইছো আর নিজের প্রশংসা নিজে শুরু হয়ে দিছো। এই তুমি কি জানো যে তোমাকে বেশি সুন্দর লাগতেছে?
আরে সেরি, যখন ওই থতমানের সামনে বাঙ্গাচুরা আয়নাটা এমনি করে দাঁড়া করাইছি, তখন দেখছি মোর থতমাটা, মোর ড্রেসটা, মোর ফিগারটা কত সুন্দর। কিন্তু যখন আয়নাটার মধ্যে দেখলাম পিসগুলো তোর সিধারা দেখা যাইতেছে, দেখতে পাইলাম তোর মেকআপ গুলো একবারে ছাকা ছাকা, আর জামা কাপড় গুলো তেনা তেনা, তোর একটু সুন্দর দেখা যাইতেছে না। তাই বলছি মুই অনেক সুন্দর।
এই দেখো আমার পা কত সুন্দর, আমার হাত পা কত সুন্দর, গলা কত সুন্দর।
আইছে মুজা হাকাইয়া হাত পা সুন্দর দেখাইতেছো না, এটা তো তোর মুজা, কিছু বুঝি না। আর দাদারে আদা পড়া শিখাইতেছো।
সেরি লুকইও না, সেরি লুকইও না।
এই চুপ করো, কি শুরু করছে? জিমে কি যাবেন আপনারা নাকি মুই আল্লাহ আল্লাহ যাইয়ে পরে মোর বিটিএস গো পাগল বানামু কোনটা?
না, তোমাকে যা লাগবে না, তোমরা এখানে খালি খালি ঝগড়া করো, যত সব খেয়া তাই।
স্যার কতদিন হয়ে গেল গা, আমার বোন আর আমার বোনের বান্ধবীরা তো খুঁজে বাইর করলেন না।
এই আমরা কি চেষ্টা কম করতেছি? এই কম করতেছি, চতুর্দিকে ছবি টবি দিয়ে দিছি, তারপরে জায়গায় জায়গায় পত্র পত্রিকা দিয়ে দিছি, এমনকি চ্যানেলে চ্যানেলে দিয়ে দিছি এদের ছবি, এদেরকে ধরিয়ে দিন। এখন তোমার বোন, তোমার দুই বান্ধবী সহ আর তোমার বোনের দুই বান্ধবী সহ এরা যে কেন বাইরে আছে, কোথায় আছে, আমরা তো হ্যাঁ হ্যাঁ কিসে
স্যার খবর পাওয়া গেছে।
খবর পাওয়া গেছে?
হ্যাঁ, বোনের বান্ধবীকে খবর পাওয়া গেছে, টঙ্গিতে আছে স্যার।
এই যে পাওয়া গেছে। কোথায়? টঙ্গিতে কি করে?
স্যার ওরা বিটিএস গ্রুপ আছে না, বিটিএস গ্রুপ ওই যে কোরিয়া,
ওই যে হ্যাঁ কুরিয়ার।
এই বিটিএস গ্রুপে ওরা জয়েন করার জন্য টঙ্গিতে বসে বসে থ্রি কোয়ার্টার প্যান্ট পইরা কোয়াং কিং ম্যান চাং হুয়া তা মেনে থামায়া এই ট্রেনিং দিয়া ওরা ওগুলোকে জয়েন করা ওগুলোকে প্রেম করে এখানে বিয়ে করে থাকে।
হাই হাই, বিটিএস গ্রুপ, এটা তো ডেঞ্জারাস, এটার ভক্ত তো অনেক ছেলে মেয়েরা।
আর কয় কি, এই যে আমাকে ওই যে পূর্ব পাড়ার পশ্চিম পাশের কোনাটা যে মসজিদটা, ওই ইমাম সাহেবের বউ তো বর্ডার ক্রস করে পার হয়ে যেতে তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ
বাস আমাকে বিডিআর বাইরে ধরছে, দইটা তো দিছে বেতানি, তারপরে অলরেডি বউ আইসে বাড়িতে।
দেখো তো, দেখো ইমাম সাহেবের বউ, তোমার কি দরকার আছে তুমি বিটিএস এর কাছে যাই ওদের এগুলো দেখবা?
স্যার এইটা তো গেছে, আপনার চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিকের দাদি লাগে বয়স এক প্রকার বলা যায়, এই বুড়ে বাড়ি ওরা হাফ প্যান্ট পরা বিটিএস গ্রুপের গান গায়, এটি করে স্যার।
হ্যাঁ হায় হায় সর্বনাশ, এটা তো এখন সারা বাংলাদেশ চাইয়া গেছে, মানে এটা কিভাবে দমন করা যায় সে চিন্তা করেন।
স্যার এটা আমার আর আপনার একা পক্ষে তো সম্ভব না।
ও স্যার, আমার বন্ধুরা যেহেতু এই হাফ প্যান্ট পরতেছে, কিছুদিন পরে তো মনে করেন যে হাফ প্যান্টও পরবো না।
সেটা তো চিন্তার বিষয়। কলার বরক লাগায় হাঁটতে পারে জঙ্গলি মতো, বোঝা যাচ্ছে।
তো ওরা যা পরে ভাই, এরা বিটিএস গ্রুপ মানে বিটিএস গ্রুপ যা পরে 100% স্যার।
ওরা তো বিটিএস গ্রুপকে ফলো করতেছে, এখন এটা ধরবেন কিভাবে সে চিন্তা করুন।
স্যার স্পেশাল টিমকে খবর দিতে পারে, আর আমাদের আছি স্যার।
হ্যাঁ
এক কাম করি, আমরা এখন যাইয়া টঙ্গিতে যাইয়া অগর লগে কথাবার্তা বইলা অগর লগে আর কে কে আছে, কেমনে কেমনে এগুলো করলো, কেমনে কিভাবে ওরা ওইখানে যাইতাছে, এটা একটু জিজ্ঞাসা দরকার আছে।
আর সময় নষ্ট করার দরকার নেই, let's go.
এটা কি ব্যায়াম করতে আছো? দেখছো?
স্যার, এই যে sir, hold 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 position, hold hold hold.
ওইদিকে দাঁড়াও, ওইদিকে ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, দেখবেন দাঁড়াও, কোনো জায়গায় ভাগতে না পারে। এই ঘটনা কি?
Sir দোষী স্যার,
তোমরা বাসা বাড়ি ছাইরা এই কোন উদ্দেশ্যে বাইরে এসো, আর এখানে কি করতেছো?
কি ঘটনা?
এখানে ব্যায়াম করতেছি, আপনি দেখেন না আমরা কি কানা? আর এই যে মাফ করবো মাফ।
তুই এখানে কি করস?
এই থামেন, নিজের ছোট ভাইরে বলে মাগগার মাগগা, এটা কোন ধরনের ব্যাপার? আর ব্যায়াম করেন ঠিক আছে, স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আপনারা ঘর দুয়ার ছাড়ছেন কোন উদ্দেশ্যে, কোথায় যাচ্ছেন?
এটাই, হ্যাঁ এটাই কথা। আমরা কি কারণ করতে স্যার?
মোরা কেন ঘর দুয়ার ছাড়ি হেরেগুলো আপনাকে কইতেই হ্যাঁ? এই যে মোরা তিন বান্ধবী, মোরা ভালোবাসায় ওই উদ্বেজিত হইয়া মোরা ঘর থেকে বাইরে এসেছি, যাতে কইরা মোরা তিনজনের ভালোবাসাকে আমরা জয়যুক্ত করতে পারি। তাই আমরা বাইরে থেকে বের হইয়া ব্যায়াম কাম করিয়া আমাদের বয়ফ্রেন্ডকে হ্যাঁ একটু ইমপ্রেস করতে চাই।
হ্যাঁ
আরে ঠিক আছে, বয়ফ্রেন্ড হোক, তিনজনের বিবাহের বয়স হয়ে গেছে, তিনজনে তিনটা বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে ফেলো, মা বাপরে জানাও, শান্তি মতো তোমাদেরকে বিয়ে দিয়ে দেয়, তোমার সংসার করো, বাচ্চা নাও, তাতে সমস্যাটা কোথায়?
পাগল হইছেন আপনি? হ্যাঁ, কি উল্টা সিধা কথা বলতে আছেন? হ্যাঁ, বয়ফ্রেন্ডকে বিয়ে করব মানে? হ্যাঁ, মোরা কোনো সাধারণ পোলাপান বিয়ে করব না, মোরা বিয়ে করব বিটিএস।
বিটিএস বিটিএস
বিটিএস, মোরা হইছি বিটিএস লাভার, ঠিক আছে?
বিটিএস লাভার।
বিটিএস গো অনেক ভালোবাসি।
ওদের লেগে আমরা সবকিছু করতে পারি। এই দেশ, মোর বাপ মা, এই মোর নাদার মতো ভাই, সারা পর্যন্ত ভুলিয়া যাবো। মোরা কোরিয়া যাইয়া বিটিএস এর বিয়ে করব।
কি?
হায় হায়, সেই বিটিএস, সেই কোরিয়া, হায় হায় মাথা খারাপ।
হ্যাঁ স্যার, স্যার কি স্যার?
এ কথা আছে না, হ্যাঁ ইঞ্জিল রয়েছে বাংলাদেশে, বডি চলে গেছে কোরিয়ায়।
না স্যার, উল্টা কইছেন তো আপনি, মানে বডি হচ্ছে বাংলাদেশে, ইঞ্জিন হচ্ছে কোরিয়াতে।
কি কোনটা? ওই একই কথা।
হ্যাঁ স্যার,
এদেরকে কি করবা করো?
স্যার স্যার আমাদেরকে কিছু করতে হবে না স্যার, আমাদের জীবন চলে যেতে পারবো স্যার, কিন্তু মাগার কুইডিয়ানের ফিস ছাড়তাম না স্যার।
মানে কোরিয়া, মানে কোরিয়া, আমি কিন্তু জীবন ছাড়তাম, পিস ছাড়তো না।
এ শোনা, চিন্তা করো, এরা এমন খেল দেখাইতেছে, এ লাইলি মজনু ফেল, শিরি ফরহাদ ফেল, হ্যাঁ চণ্ডীদাস রজকিনী ফেল, এরা এমন জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ স্যার,
এদেরকে আমার তো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
স্যার, আপনি যদি এখন কোরিয়ার ওই সাত বালককে দেখেন তাহলে তো আপনি ফিদা থেকে সিধা হয়ে যাবেন, তখন আপনিও পিদি হয়ে যাইবেন গা।
স্যার আমিও, হ্যাঁ স্যার, আমি কিন্তু একবার হয়ে গেছিলাম।
থামো থামো, তুমি আইনের মানুষ, তুমি এগুলো কি শুরু করছো?
এরকম তো আমি করবো স্যার, আয়া বসি।
ওরা পাগল হয়েছে, তুমি পাগল হইবা। এটা তো ভিডিওতে ছাইরা দিছে সারা পৃথিবীতে, এটা নাকি বুড়া বৃদ্ধ সব এটার দিকে ছুটছে।
জি স্যার, সব স্যার,
হ্যাঁ আমার কথা হইলো, শুনো, এখনো সময় আছে, তোমরা মা বাপের কাছে চলে যাও, মা বাপে দেখে তোমাদেরকে বিবাহ শাদী দেবে, ঘরের সন্তান ঘরে ফেরত যাও, নইলে কিন্তু আমি তিনোটারে এমন শায়েস্তা করবো 10 দিনের রিমান্ড আমার কোর্টে উঠাইয়া।
হ্যাঁ
স্যার তাহলে এক কাম করেন, ওই বিটিএস থেকে তো মন কিছুতেই মুই সরাইতে পারবো না, ঠিক আছে? আপনি এক কাম করেন, মোরে ট্রান্সফার কইরা বিটিএস এর ওইখানে পাঠাই দেন, কুরিয়ে পাঠাই দেন।
দেখছেন স্যার?
আবারও সেই কোরিয়া। রাহাত সাহেব, এই তিনজনকে অ্যারেস্ট করুন।
স্যার জি স্যার, গায়ে তো হাত দিতে পারবো না, চলো
এই শোনেন, আপনি আপনার মা বাপরা আইনে আপনার বোনকে দুজনকে নিয়ে যাবেন, যান। এই চলো,
চলো যাও, আর কথা না, কানে নিচে দেবো, যাও।
স্যার কুরিয়া ট্রান্সফার করে দেবেন কিন্তু।
এ আমরা কুরিয়ার জেলে যাব।
কুরিয়া ট্রান্সফার না কই ট্রান্সফার করে।